আজকে আমি তৈরি করছি মচমচে বেগুনি। তাই প্রথমে আমি মুসুর ডালের বেসন নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া, কালারের জন্য লবণ, অল্প সয়াবিন তেল দিলাম, অল্প পরিমাণে চিনি দিলাম, অল্প আদা বাটা ও জিরা বাটা, আদা ও জিরা বাটা দিতে পারেন, আমি দিইনি, ও রসুন বাটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই তো আর একটু জল লাগবে আমার, পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেশ খানিক সময় ধরে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দলা পাকা না থাকে। বেশ খানিক সময় ধরে ফেটাতে হবে, ফেটালে সেটা মচমচে হবে। আমার মতো করে আপনারাও ভালো বাসায় তৈরি করবেন। আপনারা হাত দিয়েও ফেটাতে পারেন, আমি চামচ দিয়ে করেছি। এই তো আমার ফেটানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। এইবার আমি বেগুনগুলো কেটে নিয়েছি চিকন চিকন করে। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই তো তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার ওই ডোতে বেগুনগুলো চুবিয়ে তেলে দিয়ে দিব এক এক করে। এই তো এভাবে বেসনের গোলায় চুবিয়ে দিয়ে দিলাম। এইভাবে বানালে খুব মচমচে হয়, খেতেও ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন এভাবে।
এই তো আমি এক এক করে চারটে দিয়ে দিলাম। দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিব। এই তো আমার ভাজা এক পাশে প্রায় হয়ে গেছে, এবার আমি উল্টে দিব। এই তো এক পাশে মচমচে হয়ে গেছে, আর এক পাশ মচমচে করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। আপনারা বাসায় এভাবে বানাই খেতে পারেন, খুব ক্রিস্পি হয়। এই তো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। খুবই মচমচে হয়েছে খেতে, এভাবে সবাই খেতে পারেন।